আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা দেখব যে heavy metal toxicity ও এনভায়রনমেন্টাল পলিউশন, এটা রুট কজ এবং এটা কিভাবে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি সাধন করে এবং functional medicine এর আলোকে এই সমস্যার সমাধানের উপায়। এখন আমরা দেখব যে heavy metal toxicity যখন আমাদের শরীরে অতিরিক্ত পরিমাণ ভারী ধাতু যেমন পারদ, সীসা, cadmium ইত্যাদি জমে যায় এবং আমাদের বিভিন্ন সিস্টেমে প্রভাব ফেলে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি সাধন করে, তখন সেটাকে আমরা বলতেছি যে heavy metal toxicity. এটা ধীরে ধীরে হতে পারে বা হঠাৎ করে শরীরে বিষক্রিয়া সৃষ্টি করে। আর এনভায়রনমেন্টাল পলিউশন হচ্ছে যখন আমাদের এই মাটি, পানি বা বাতাস এবং পরিবেশের ক্ষতিকারক রাসায়নিক ভারী ধাতু জীবাণু মিশে যায় এবং মানুষ, প্রাণী, প্রকৃতির ক্ষতি সাধন করে, সেটাকে আমরা বলতেছি যে এনভায়রনমেন্টাল পলিউশন। এটার মূল কারণ কি? রুট কজ হচ্ছে খাদ্য ও পানি দূষণ। সাধারণত আমরা যে দূষিত মাছ, সবজি, ফল বা পানির মাধ্যমে পারদ, arsenic, সীসা শরীরে ঢুকে যাচ্ছে। বাতাসে কারখানা, গাড়ির ধোঁয়া থেকে যে ভারী ধাতু বাতাসে ছড়িয়ে যায়, এটা আমাদের শরীরে ঢুকতেছে। বিভিন্ন মিল, কলকারখানা, ফ্যাক্টরিতে ব্যাটারি তৈরি করতে, রঙের কারখানা বা ধাতুর কাজের সাথে যুক্ত ব্যক্তিরা বেশি ঝুঁকিতে থাকেন। অনেকে মেকআপ সামগ্রী, চুলের রং বা পুরনো দাঁতের ফিলিং এ পারদ ও সীসা থাকতে পারে। তো সাধারণত যারা heavy metal toxicity এবং এনভায়রনমেন্টাল পলিউশনে দীর্ঘদিন ধরে সাফার করতেছেন, তাদের ভিতরে কিছু লক্ষণ প্রকাশ পায়। যেমন তাদের খুব ক্লান্তি লাগে, যেটার কজ আমরা খুঁজে বের করি, অন্যান্য এর মাধ্যমে বের করতে পারি না, ইনভেস্টিগেশন করে। ক্লান্তি, ফ্যাটিক থাকেন সারাদিন। তা অনেকের মাথা ব্যথা হয় বা স্মৃতিশক্তি কমে যাচ্ছে। অনেকের পেটের সমস্যা দেখা দিতে পারে, যেমন কারো বমি থাকতে পারে, নশিয়া, ভমিটিং, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া হতে পারে। অনেকের ত্বকের নানান রকম সমস্যা হয়, যেমন চুলকানি, র্যাশ, কিছু অ্যালার্জিক সিমটম প্রকাশ করেন। হ্যাঁ, কারো একজিমা থাকতে পারে যারা বিভিন্ন কলকারখানায় কাজ করেন। অনেকের হাড় ও পেশিতে ব্যথা থাকে, অনেকের কিডনি লিভারের সমস্যা দেখা গেছে, পরীক্ষা নিরীক্ষা করে সব কোনো কজ খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তারা খুব দ্রুত তাদের কিডনি এবং লিভারের ক্ষতি হচ্ছে। শিশুদের ক্ষেত্রে কি দেখা যায়? এক্ষেত্রে তাদের অনেকের মেধা কমে যাচ্ছে এবং আচরণগত কিছু সমস্যা দেখা দিচ্ছে। তো সাধারণত আমরা এরকম সমস্যা যদি হয়, আমরা নর্মালি যে রুটিন ইনভেস্টিগেশনের পাশাপাশি আমরা এসব পেশেন্টদের ক্ষেত্রে আমাদের সেন্টারে আমরা অলিগো স্ক্যান করি, heavy metal toxicity আছে কিনা পেশেন্টের এবং শরীরে কোন কোন মিনারেলের ঘাটতি আছে তাই এই টেস্ট থেকে বোঝা যায়। তো তারপরে আমরা তার অন্যান্য ইস্যু আছে কিনা, যদি পেশেন্ট অবেস থাকেন বা তার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, তারপরে তার শরীরে ক্রনিক ইনফ্লামেশন আছে কিনা, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে কিনা, এগুলো আমরা ফাইন্ড আউট করি। তারপরে functional medicine অ্যাপ্রোচে পেশেন্টকে ট্রিটমেন্ট করি। প্রথমে আমরা কারণ খুঁজে বের করি। সাধারণত রক্ত, ইউরিন, চুল বা বিশেষ চিলেশন টেস্ট করে শরীরে কোনো হেভি মেটাল জমেছে সেটাও খুঁজে দেখা হয়। আর টক্সিন, যেখান থেকে এ উৎস হেভি মেটাল টক্সিনগুলো রিলিজ হয়, হ্যাঁ, সেখানে উৎসটা বন্ধ করা, যেমন বিশুদ্ধ পানি পান করা, তারপরে অর্গানিক খাবার খাওয়া। সাধারণত আমরা দেখতেছি যে এখন পোলট্রি, তারপর হচ্ছে বিভিন্ন মাছ চাষ করা হইতেছে, সেখানে ভারী ধাতু ব্যবহার করা হচ্ছে খাবার হিসেবে, সেগুলো অ্যাভয়েড করে অর্গানিক খাবার খাওয়ার চেষ্টা করা, আর তারপরে নিরাপদ কসমেটিক্স ব্যবহার করা, আর হচ্ছে দূষিত পরিবেশ এড়িয়ে চলার চেষ্টা করা, আর শরীরে কিছু detoxification প্রক্রিয়া চালু করা। আমরা সাধারণত বলতে থাকি যে বেশি বেশি পানি পান করা, সাধারণত ডিহাইড্রেশন যাতে না হয়, লিভার কিডনি ভালো রাখার জন্য আপনার হলুদ খাওয়া যেতে পারে। হলুদে কারকিউমিন থাকে যেটা অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে, আদা এটা একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, অ্যালিসিন থাকে, ব্রোকলি ইত্যাদি খাওয়া যেতে পারে, সবুজ শাকসবজি বেশি পরিমাণে খাওয়া, প্রসেস ফুড, তারপর হচ্ছে রিফাইন্ড সুগার, হ্যাঁ, এগুলো বাদ দেওয়া। তারপরে সাধারণত আমাদের লিভার detoxification এর জন্য আমরা সাধারণত কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করা হয়, এন-অ্যাসিটাইলসিস্টিন, মিল্ক থিসেল, গ্লুটাথিয়ন জাতীয় সাপ্লিমেন্ট, হ্যাঁ, সাধারণত লিভার detoxification হেল্প করে। চিলেশন থেরাপি সাধারণত বিশেষ চিকিৎসা পদ্ধতি, এটা কোনো ক্ষেত্রে আমরা সাধারণত ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়া নিষেধ। এটা যেমন ইডিটিএ বা ডিএমএস এগুলো দিয়ে শরীর থেকে ভারী ধাতু বের করা, পুষ্টির ঘাটতি পূরণ করা, যারা ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি আছে তাদের সেই সাপ্লিমেন্ট নেওয়া, জিঙ্ক সেলেনিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া, কারণ এইসব খাবার হেভি মেটাল শরীর কমিয়ে দেয়। তারপর হচ্ছে আমাদের যে অন্ত্রের সুস্থতা ঠিক করা, আমাদের পেটের স্বাস্থ্য ঠিক রাখা, সাধারণত প্রোবায়োটিক ও ফাইবার সমৃদ্ধ যেসব খাবার আছে সেগুলো খেলে টক্সিন শরীর থেকে বের হতে সাহায্য করে। আর আমাদের জীবনযাত্রার পরিবর্তন করা, সাধারণত নিয়মিত ব্যায়াম করা, ঘাম ঝরানো, অনেক সময় সনা থেরাপি দেওয়া যেতে পারে। তারপরে হচ্ছে ওজোন থেরাপি অনেক সময় হেল্পফুল করে, আমাদের সেলের রিজেনারেশন হয়। তারপর হচ্ছে পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস কমানো, আমরা যেন দৈনিক সাধারণত 8 থেকে 10 ঘন্টা ঘুমাতে পারি এবং স্ট্রেস, হ্যাঁ, আমরা যে স্ট্রেসফুল লাইফ লিড করতে সেটা থেকে বেরিয়ে আসতে পারি, সেজন্য আমরা বলি যোগা, ব্রিথিং টেকনিক, হ্যাঁ, বা নিজ নিজ দৈনিক অনুশাসন মেনে চলা। তো functional medicine হচ্ছে প্রথমে পেশেন্টের রুট কজ বের করে, পরিবেশ ও শরীর পরিষ্কার করে, তারপরে পুষ্টি ও ইমিউন সিস্টেমকে ঠিক করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাতে করে মানুষ ধীরে ধীরে হেভি মেটাল toxicity, এনভায়রনমেন্টাল পলিউশনে আক্রান্ত হলেও এটা থেকে সে বের হতে পারে। আমাদের এই ভিডিওগুলো জনসচেতনতার জন্য তৈরি করা। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনাদের যদি কমেন্ট থাকে তাহলে সেটা আপনারা ইনবক্সে বলবেন, আমরা এটা অ্যান্সার দেবো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।